50,000 টাকায়, ডিসকভার 50,000 টাকায়, আজকে 45-এ ডিস্ক ব্রেকের ডিসকভার, 45-এ ডিসকভার, সবাই আজকে অফার, সবাইকে অফার, সবাইকে অফার। আমরা লাইভে কতজন জয়েন আছি, কে কোথা থেকে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে জয়েন আছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি এক নজরে আজকে প্রতিটা বাইক দেখাই দিব ইনশাল্লাহ। আর আজকে রাতে লাইভে কিন্তু থাকবে সম্রাট ভাই, প্রতিটা বাইকে কিন্তু থাকবে অফার, অফার, অফার। আর এক নজরে আমি বাইকগুলো দেখাই, আর কালেকশন আসতেছে ভাই, নিত্য নতুন কালেকশন আসতেছে ভাই। আজকে শুধু 25,000 টাকায় দিলাম ভাই, 25,000 টাকায় টিভিএস মেট্রো ভাই, আজকে 36, 32, 30, 30,000 টাকা আছে টিভিএস মেট্রো। এখানে 46,000 টাকা টিভিএস মেট্রো, 46,000 টাকা টিভিএস মেট্রো, নাম্বার করা ভাই, ডিজিটাল নাম্বারের গাড়ি এগুলো। Metro plus, TVS Metro plus আজকে 55,000 টাকা টিভিএস মেট্রো প্লাস। এখানে টিভিএস মেট্রো প্লাস আজকে এটাও 55 করে দিলাম। ডিসকভার 45, 45ই। এখানে ডিসকভার ডিস্ক ব্রেক কিন্তু এটা ভাই, চাকাটা দেখেন ভাই, চাকাটা দেখেন কি অবস্থা আছে, একদম নতুনের মতন আছে চাকাটা। আজকে অফার দিয়ে দিলাম শুধু 45,000 টাকা ডিসকভার। এই যে ভাই ডিসকভার 50 করে দিলাম, টিপটপ কন্ডিশন, ডিস্ক ব্রেক 50, disc brake, এগুলো ভাই 100 100 আছে, 50,000 টাকা আছে, এটাও 50। এখানে ডিসকভার এটাও আজকে 50। বাজাজ পালসার নাম্বার করা পালসার আজকের অফার শুধু 55,000 টাকায়, 55। এখানে বাজাজ পালসার 68-তে টিপটপ কন্ডিশন। এখানে ভাই একদম টিপটপ কন্ডিশনের পালসার দিয়ে দিলাম আজকে 65,000 টাকায়। এখানে অ্যাপাচি RTR শুধু 40,000 টাকায় দিয়ে দিলাম আজকে অ্যাপাচি RTR। এইদিকে দেখেন আরো একটা আজকের অফার 65,000 টাকায় অ্যাপাচি RTR। এখানে অ্যাপাচি RTR দেখেন 65-তে। এখানে স্ট্যান্ড করা অ্যাপাচি RTR 70,000 টাকায়। এখানে অ্যাপাচি RTR 70,000 টাকায়। এখানে RTR ভাই আজকে এটাও 70, এটাও 70, 70 70, দুইটাই 70। আজকে নেন না ভাই, শুধু 75 করে দিলাম আজকে এটা। এই যে ভাই এটাও 75, এটাও 75, 75 75, দুইটাই 75 করে। ঘোড়া মার্কা RTR লাগবে ভাই, ঘোড়া মার্কা RTR আজকে শুধু 80,000 টাকায়, শুধু 80,000 করে দিলাম ঘোড়া মার্কা RTR। এখানে RTR শুধু 80,000 টাকায়। এই যে ভাই RTR আজকে এটাও 80, এটাও 80, 80 80 80। ভাই আরো কিন্তু মাত্র শুরু ভাই, মাত্র শুরু ভাই। কে কোথা থেকে লাইভে আছেন, জয়েন আছেন একটু কমেন্ট করবেন, কার কত টাকা বাজেটে বাইক দরকার সেই সম্বন্ধে কমেন্ট করবেন। আর 60,000 টাকায় 60,000 করে দিলাম জান আজকে ইগনিটর ভাই। ফ্রিতে বাইক দিতে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করতে হবে, আমাদের লাইভটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষ চারটি অক্ষর। 65-তে আজকে ইগনিটর ভাই। রানার বোল্ট নাম্বার করা বোল্ট ডিজিটাল নাম্বার 78,000 টাকা করে দিলাম। এখানে বোল্ট আজকে 82। এখানে বোল্ট টিপটপ কন্ডিশন ভাই, এটাও 82, 82, 82। আজকে 75-এ বোল্ট, আজকে এটা 70,000 করে দিলাম, 70 ভাই, এটা প্রাইসই দেওয়া আছে 70 ভাই। ভাই যেটা ফিক্সড প্রাইস দেওয়া থাকে, যেটা কমানোর কোনো ব্যবস্থা নেই এটাতে ভাই, একদম মানে কমানো যায় না আর এটাতে। এখানে আছে বেনেলি RKS 47,000 টাকায় বেনেলি RKS। এখানে আছে RKS 48,000 টাকায়, এখানে RKS 45,000 টাকায়, এখানে RKS 40,000 টাকায়, এখানে RKS 50,000 টাকায়, RKS 65,000 টাকায়। এগুলো কিন্তু ভাই প্রতিটা বাইক নাম্বার করা, ডিজিটাল নাম্বারের গাড়ি। এখানে ভাই RKS লাগবে 65,000 করে দিলাম আজকে RKS। এই যে ভাই RKS 42,000 করে দিলাম আজকে RKS। এই যে ভাই RKS 35,000 করে দিলাম আজকে আর কেস। আর কেস লাগবে ভাই? নেন ভাই, আজকে 65,000 করে দিছি আর কেস। গ্লামার লাগবে ভাই? গ্লামার, গ্লামার ভাই, 65-র গ্লামার আজকে 62। এখানে গ্লামার দেখেন না ভাই, আজকের অফার শুধু 48,000 করে দিলাম। টিভিএস রেডিয়ন 65,000 টাকা টিভিএস রেডিয়ন। আজকের অফার প্রাইস হাঙ্ক পেয়ে যাবেন শুধু 45,000 টাকায়। এখানে হাঙ্ক 45-এ, এখানে হাঙ্ক আরো একটা আজকের অফার প্রাইস, এটাও 45 করে দিলাম, জানবে 45। এই যে ভাই পালসার, টিপটপ কন্ডিশনের পালসার, নতুন কালেকশন, মাত্র 68 করে দিলাম, জান নাম্বার করা ভাই। ওইদিকে কিন্তু ভাই আরো ইউনিক ইউনিক বাইক আছে, ওইদিকেও কিন্তু আরো ইউনিক ইউনিক বাইক আছে, প্রতিটা বাইক ইনশাল্লাহ বলে দিব। এই যে ভাই এখানে একটা আরটিআর দেখেন ভাই, শুধু 50, শুধু 50,000 টাকা ভাই আরটিআর। এটাতে কিন্তু ভাই এমটির মাথায় লাগাই দেওয়া আছে, মানে বাইকটা যেই চালাবে এটা অস্থির লুক আসে। শুধু 50,000, শুধু 50। সিআরজেড অনলি এক পিস সিআরজেড, আজকে 90,000 টাকায় সিআরজেড। এখানে বাজাজ পালসার ডাবল ডিক্সের বাইক 1,18,000-তে। পালসার এনএস আজকে 85,000 টাকায় পালসার এনএস, 78,000 টাকায় পালসার এস। হন্ডা সিবিআর 1,40,000 টাকায়। লিফান কেপিআর শুধু 68,000 টাকায়, লিফান কেপিআর 65,000 টাকায়। এখানে ফেজার পেয়ে যাবেন আজকের অফার 75,000 টাকায়, 55,000 টাকায় কারিশমা। আজকে ভাই আর কে আর লাগবে কারো? আর কে আর আজকে 70,000 টাকায় দিলাম ভাই আর কে আর। এখানে এফজেড ভার্সন 1 68,000 টাকায়, এফজেড ভার্সন 1 75,000 টাকায়, এফজেড ভার্সন 1 68,000 টাকায়, আজকে 72,000 টাকা ভার্সন 1, 68-তে ভার্সন 1। এখানে ভাই 70,000 টাকায় রোড মাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং এর ভাই 70,000, 60,000, 65,000। এখানে ভাই হাউজিং কেফুর 45,000 টাকা হাউজিং কেফুর, আজকের অফার 48 করে দিলাম, নেন ভাই 50, 48, নেন ভাই। স্কুটি শুধু 40,000, 38। এই যে ভাই কেবি 100 নেন 22,000 না 20,000 করে দিচ্ছি, জান ভাই 20,000 কেবি 100। ভাই মাইলেজের রাজা টিভিএস এক্সেল 25,000, 25,000, 25, 25। আজকে মাইলেজের রাজা 18,000 টাকায়, মাইলেজের রাজা 24,000 টাকায়, 25,000 টাকায় নেন ভাই। আজকে এটা শুধু 50 করে দিলাম, সেটা 48, 48-এ। এই দিক দেখেন ভাই ডিজিটাল নাম্বার করা টার্বো শুধু 28,000 টাকায়, মানে বুঝতে পারতেছেন তো ভাই ডিজিটাল নাম্বার করা আছে শুধু 28,000 টাকায়। এখানে ভার্সন 2 98-এর ভার্সন 2 60,000 টাকায়, ভার্সন 2 68-তে, ভার্সন 2 60। এখানে সুজুকি জিক্সার 1,15,000-তে, 1,15,000-তে সুজুকি জিক্সার। এখানে 1,18,000-তে আরেকটা পালসার ডাবল ডিক্সের। এখানে 1,08,000 টাকায় পড়বি, 1,08,000-এ পড়বি, 1,20,000-এ পড়বি, টিপটপ কন্ডিশন শুধু 98,000 টাকা আজকে টিভিএস রাইডার। ওইদিকে কিন্তু ভাই আরো বাইক, অসংখ্য বাইক আজকে, অসংখ্য বাইক।
এটা কত?
1,18,000।
কন্ডিশন ভালো আছে।
এখানে ভাই আজকে ইউনিক 55,000 করে দিলাম। জান আজকে এটা আরো 1000 ডিসকাউন্ট, 54 করে দিছি, 54। আজকে 52,000 টাকা ইউএম দিয়ে দিলাম ভাই। রয়্যাল প্লাস, রানার রয়্যাল প্লাস নেন না ভাই শুধু 40,000 টাকায়। ম্যাকজেট ডাবল ডিক্সের ম্যাকজেট 35,000 টাকায়। আজকে চিতা 40,000 টাকায়, মাহিন্দ্রা 40,000 টাকায়, বাজাজ প্লাটিনা 45-এ। ভাই মাইলেজের রাজাগুলো তো কিন্তু ভাই অফার শুধু 25,000-এ। আজকের অফার দিলাম এটা 25,000-এ, আজকে শুধু 18,000 করে দিলাম। নেন ভাই 35, আজকে এটা 32 করে দিলাম, 30 করে দিলাম, 42,000 টাকায় সিটি ডিলাক্স। আজকে 35,000 টাকায় স্প্লেন্ডার প্লাস। আজকে মাইলেজের রাজা 24,000 টাকায়, 25,000 টাকায়, 25,000 টাকায়। এখানে আরো একটা আছে টিপটপ কন্ডিশন শুধু 28,000 টাকায়। ভাই যার যে বাইক পছন্দ হয়েছে অবশ্যই অবশ্যই প্রতিটা বাইকের পেপার সম্বন্ধে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। কারণ ভাই আমাদের শোরুমটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, তার জন্য একদমই নেটওয়ার্ক পায় না, তার জন্য আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সরাসরি আমাদের লোকেশনে চলে আসলে সবচেয়ে ভালো হয় ভাই, নিজে আইসা দেখে চালায় ভালো লাগলে তারপরে একটা বাইক কিনতে পারবেন। আমাদের লোকেশন নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। আমাদের পেজে নতুন হয়ে থাকলে বেশি ভালো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফ্রিতে বাইক জিততে অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। আল্লাহ হাফেজ।